এগারো দফা দাবির ভিত্তিতে আগামী চব্বিশ এবং পঁচিশ মার্চ দেশব্যাপী ব্যাংক শিল্পে ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মচারীদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ United Forum of Banks Unions. দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সমস্ত ক্যাডারে পর্যাপ্ত নিয়োগ করা, ব্যাংকগুলির সমস্ত অস্থায়ী কর্মচারীকে নিয়মিত করা, ব্যাংকিং শিল্পে প্রতি সপ্তাহে পাঁচ দিনের কাজ বাস্তবায়ন করা প্রমুখ। সারা দেশের সাথে এই এগারো দফা দাবির ভিত্তিতে রাজ্যেও চব্বিশ এবং পঁচিশ মার্চ দুই দিন ব্যাপী ব্যাংক ধর্মঘটে সামিল হবেন ব্যাংক কর্মচারীরা। এদিন সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের রাজ্য শাখার আহ্বায়ক সঞ্জয় দত্ত। তিনি লোকসভায় পেশ করা তথ্য দিয়ে বলেন, ব্যাংকিং সেক্টরে কর্মী স্বল্পতা দেখা দিয়েছে। দু হাজার তেরো সালে সারা দেশে ব্যাংকগুলিতে মোট ক্লার্কের সংখ্যা ছিল তিন লক্ষ আটানব্বই হাজার আটশো একজন। দু হাজার চব্বিশ সালে এই সংখ্যা হ্রাস পেয়ে দাঁড়িয়েছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার নশো পঁয়ষট্টি জন। তিনি আরও জানান, দু হাজার তেরো সালে সারা দেশে ব্যাংক স্টাফের সংখ্যা ছিল পাবলিক সেক্টরে আট লক্ষ ছিয়াশি হাজার চারশো নব্বই জন। দু হাজার চব্বিশ সালে এই সংখ্যা কমে দাঁড়িয়েছে সাত লক্ষ ছেচল্লিশ হাজার ছশো উনআশি জন। প্রাইভেট সেক্টরে ব্যাংকে এই সময়ের মধ্যে ছয় লক্ষ সতেরো হাজার চারশো ছয় জন কর্মচারী হ্রাস পেয়েছে। তিনি আরও জানান, কেন্দ্র এবং রাজ্য সরকারগুলির সব প্রকল্পের বাস্তবায়নে মূল ভূমিকা গ্রহণ করে ব্যাংকগুলি, কিন্তু কর্মী স্বল্পতার দরুন এই কাজ সঠিকভাবে করা যাচ্ছে না। তিনি আরও জানান, ব্যাংকগুলিতে সপ্তাহে পাঁচ দিনের কাজের দাবিও মানা হচ্ছে না। এই সমস্ত দাবিগুলি পূরণের স্বার্থে আগামী চব্বিশ এবং পঁচিশ মার্চ দেশব্যাপী ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ব্যাংক শিল্পকে বাঁচানোর স্বার্থেই এই ধর্মঘট। তাই এই ধর্মঘটকে সফল করার জন্য জনগণের সমর্থন চান ইউনাইটেড ফোরাম অব ব্যাংক ইউনিয়ন্সের রাজ্য শাখার কনভেনার সঞ্জয় দত্ত।
কেন্দ্রীয় সরকারে হোক বা রাজ্য সরকারে হোক, সমস্ত সরকারি প্রকল্প, সরকারি যে সমস্ত সিদ্ধান্ত বা প্রকল্পগুলি নেওয়া হচ্ছে একটার পর একটা, সমস্ত সিদ্ধান্তগুলিকে, প্রকল্পগুলিকে বাস্তবায়নের মূল ভূমিকা নিচ্ছে এই পাবলিক সেক্টর ব্যাংক। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে গত দু বছর আপনাদের সামনে তথ্যমূলক রাখলাম যে সেটা আমাদের যেটা পার্লামেন্টে পেশ করা আমাদের ফিনান্স মিনিস্টারের তথ্য। তারপর রয়েছে আমাদের দীর্ঘদিনের দাবি রয়েছে আমাদের ফাইভ ডেজ ব্যাংকিং। ভারতবর্ষে শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, কিছু কিছু স্টেট গভর্নমেন্ট, এলআইসি বলুন, প্রাইভেট বিভিন্ন কর্পোরেট সেক্টর বলুন, বিভিন্ন জায়গাতেই অলরেডি ফাইভ ডেজ ব্যাংকিং প্রথা শুরু হয়ে গেছে এবং আমাদের ব্যাংকিং সেক্টরে ফাইভ ডেজ উইক আমরা ডিমান্ড, আমার দীর্ঘদিনের ডিমান্ড। এবং এই ডিমান্ড গত দু বছর আগেই আইবিএ, ইন্ডিয়ান ব্যাংকার্স অ্যাসোসিয়েশন, যেটা সরকার এবং আমাদের মধ্যে ব্রিজিং করে, আমরা ডাইরেক্টলি গভর্নমেন্টের সাথে আমাদের কথা হয় না, সমস্ত কথা আমাদের আইবিএর সাথে হয়। I B A this is they will pass on to the our message to the government. তো সেই জায়গায় দাঁড়িয়ে আইবিএ যে জিনিসটাকে অ্যাপ্রুভ করেছে, দু বছরের উপর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার আমাদের এই ফাইভ ডেজ উইকের যে ডিমান্ড, এই ডিমান্ডটা মানছে না, পূরণ করছে না। ইভেন গত পরশু দিনের আগেও প্রথমে আইবিএ লেভেলে মিটিং গেছে এবং আজকে সকালবেলা এগারোটার সময় আইবিএ এবং ডিফেন্স ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিসের সাথে গভর্নমেন্টের যারা প্রতিনিধি তাদের সাথে আমাদের যে সেন্ট্রাল লিডারশিপ রয়েছেন তাদের দীর্ঘ মিটিং গেছে। আজকের মিটিংয়েও আমরা আশা করেছিলাম আজকে সেন্ট্রাল লেবার কমিশন যে মিটিংটা কল করেছিল, প্রত্যেক সময় করে, যে কোনো সংগঠন স্ট্রাইক কলগুলি করে, আজকে এই মিটিং থেকে একটা রেজাল্ট আমরা পাবো, কিন্তু আজকের মিটিংও ওরা অ্যাডামেন্ট ছিল, আমাদের ডিমান্ড ওরা মান মানবে না। তাই আমাদের এই চব্বিশ পঁচিশ তারিখ স্ট্রাইক আমাদের স্ট্যান্ড। পাশাপাশি
উল্লেখ্য, দুই দিনের এই ধর্মঘটকে সফল করার লক্ষ্যে দেশব্যাপী ব্যাংক কর্মীদের জোরদার প্রচার শুরু হয়েছে। রাজ্যেও এই প্রচার চলছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।